আবার হবে বছর পরে। এ আল্লাহ।
হ্যাঁ, এলে ভালো, হ্যাঁ? হ্যাঁ,
ভালো লাগছে, বড়িয়া লাগছে। হ্যাঁ স্যার, यूट्यूब में सर, यूट्यूब চ্যানেলে না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক ভিড়, মানে দুর্গাপূজার অনেক ভিড় আর অনেক রোদ ওইখানে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অনেক লোক কোথায় ডাইরেক্ট কোথায়। তো দেখতে পাচ্ছেন অনেক ভিড় এখানে দুর্গাপূজার।
এই দেখতে পাচ্ছেন অনেক লোক আছে এখানে, একটা হাই বলে দাও। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা যাচ্ছি দশহরার দিন আজকে। একটু যদি ব্যাক ক্যামেরা দেখ, অনেক ভিড় দেখতে পাচ্ছেন। আর এক ভাই দেখেন বাইক আবার কই দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। ছেলে ঘুমাইছে নাকি? না।
বাইক নিয়ে হালা করে বাইক পারে নাই।
বাজাইছে রে। তো দেখতে পাচ্ছেন
হ্যাঁ পান্ডা, হাই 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 হাই।
दो पांडा गया देख रहे हैं आप। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে অনেক বড় মেলা আরম্ভ হয়েছে আমাদের গ্রামে। এটা Durga pujar mela। তো প্রত্যেক বছরই এরকম ভাবে হয়, মানে দাসপাড়ার মধ্যে আপনার 3 দিন থাকে, 3 দিন পরে এখানে পূজাটা মানে এই শ্মশান ঘাটে ডুবিয়ে ফেলবে, আমরা ওটাকে ডুবিয়ে ফেলা বলি। তো দেখতে পাচ্ছেন অনেক ভিড়, অনেক মানুষের গ্যাঞ্জাম হয়ে গেছে এদিকে। আর রোদটা কিন্তু অনেক, আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে অনেক রোদ, সেই রোদের জন্য মানে শুট করা মানে অসুবিধা হইতেছে, চোখের মধ্যে জিলাইতেছে। তো পাশে থাকেন, দেখতে থাকেন পুরো ভিডিওটা। তো দেখতে পাচ্ছেন অনেক ছোট্ট একটা দোকান, মানে এখানে আমরা ডিম খাইবার আসলাম। কত করে ডিম?
ওই ভালো 10 টাকা, কাঁচা 10 টাকা।
নামছিলাম কাঁচা না তো, সিদ্ধ না? তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে ডিম খাওয়ার আয়োজন, ছোট বাচ্চা দোকান করছে। এ তোমার নাম কি? কি নাম? হ্যাঁ, আশিফ মিয়া। দেখতে পাচ্ছেন আমি ছোট্ট একটা বাচ্চা এখানে দোকান করা হয়েছে। তো দেখছেন লবণ দেওয়া হবে, লবণ দিয়ে এখানে ডিমটা মেরে দেওয়া লাগবে। লবণ দেওয়া না এত কে ইয়াল্লা। হ্যাঁ ডিজেল এটা তো আমাকে 1000 করে দিছে খালি। দেখেন কত মানুষ, মানে যত দূর চোখ যাবো তত দূরই মানুষ দেখতে পাবেন। এটা অনেক বড় মেলা হয় এদিকে, Durga pujar melaটা আপনারা দেখতে পাচ্ছেন। আর রোদটা অনেক দিয়েছে, সেজন্য ক্যামেরা ফোকাসটা মানে ভালোভাবে আসতেছে না। আপনারা দেখেন, দেখেন ওই কত দূর চোখ যায়, যত দূর চোখ যাবে তত দূরই দেখতে পাবেন মানুষ।
দেখতে পাচ্ছেন, পিছনে অল্প দেখো, ক্যামেরাটা ঘুরে দেখো, পিছনে অল্প, পিছনে দেখো, বাংলাদেশটা দেখো, মানে ওইদিকে বাংলাদেশের লোক আছে, এদিকে ইন্ডিয়ার লোক। মানে Durga pujar টাইমে হয়তো তাদেরকে দেখা করতে দেয়, কিন্তু আজকের পুলিশটা মানে অত ভালো না, মানে তারা দেখা করতে দিচ্ছে না।
লেডি কিলার কে
ওই দেখেন কি কিরকম করতেছে দেখেন, দেখতে পাচ্ছেন আপনারা, অনেক খেপে আছে বিএসএফ। একটু জুম করে দেখাও ক্যামেরাটা অল্প।
হেল দাও।
মানে এর আগে যতবারই পূজা হয়েছে ততবারই দেখতে দিছে, ইন্ডিয়া বাংলাদেশের যাদের আত্মীয় আছে তাদের সাথে কথা বলতে দিছে। আসলে আপনারা আমাকে ভালো করে দেখতে। বন্ধুরা, আমরা এক পানের দোকানে আসলাম, এখানে পান খেতে, মানে আপনারা দেখতে পাচ্ছেন পানের দোকান। এই দেখেন, দেখেন।
এ আব্দুল ভাই, দুটা পান নেই, তিনজনে ভাগ করে খামনি। লঙ্কা।
আরে খামো, মিষ্টি পান হাউস করে খামো।
মিষ্টি না, আসলে খাম।
খাইলে এলো। এর মধ্যে একটা বস্তুর দাম বেড়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা, 10 টাকার বড় 20 টাকা। এনে বাড়ি কুকুর মারা, আপনারা দেখতে পাচ্ছেন। এই বাড়ি নাকি এক বাড়ি আগে প্রথমে 10 টাকা ছিল, এখন মেলার জন্য 20 টাকা না। ওইদিকে মানে বাংলাদেশ, আমরা ইন্ডিয়াতে আছি। দেখে অনেক ভিড় এদিকে দেখেন।
জাম গো না।
দেখাই।
দেখনা জাম গা। চলো যাও।
টাইম শেষ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। এখন যার যার মতো বাড়িতে যাবে, বাড়িতে মানে ওদিকে।
হ্যাঁ, গাও।
আজকের ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে।